এই কই গেছিলে তুমি কও দিহি?
কই যাই মু ঘুরতে গেছিলাম।
ঘুরতে যাও কেন? তোমার বাড়িতে খুঁজতেছি, আর তোমার বললাম কাপড় পরে থাকলে তুমি খালি থ্রি পিস পরতে, বুঝলাম না আমি।
আমার ভালো লাগে দিহি তো পুরি, আর তোমার লাগা তো যে গায়া নামে দেখো না, তুমি লুঙ্গি পরছো, কতবার দে তোমারে কই দে প্যান্ট পরো।
আরে গায়ে আর তাতে সমস্যা কি? বাড়িতে আছে আমরা কাজ কাম করে লুঙ্গিতে পরবো।
হুম। তারপরে তো একটা মনে তো শখ আছে না যে তুমি প্যান্ট পরবা, ভালো শার্ট গায়ে দিবা।
আর তুমি সবসময় জানি আমার খালি কেমন ইয়া করো, খুঁজা দিয়ে কথা কও। তোমার একটু ধরতে গেলে তুমি স্যাংস্যাং করো, সেদিকে যাও গা ওইদিকে যাও গা, বুঝলাম না আমি।
তো যাইবই তো, আমার মনের মতো আর তো তুমি তো হইতে পারো নাই।
আরে ভাই তোমার আমি বিয়ে করছি না, তুমি তো আমার বিয়ে করছো, তাহলে এই আমগো দুইজন মিলাই তো আমরা একজন। তুমি যে এরকম করো তাহলে কেমন হইব কবদি?
তুমি আমারে বিয়ে করো নাই, আমি তোমারে বিয়ে করছি। এই জন্য তো যে আমি বেড়াই ফিটফাট হয়ে, আর তুমি তো তো চেহারাটা তোমার।
ও এই কথা। আমি না, তুমি বিয়ে করছো ঠিক আছে, তার জন্য কি আমার দুই একটা কথা তুমি শুনবা না?
তা তো ঠিক আছে, কথা শুন, কিন্তু তুমি কি আমার কথা মতো কি তুমি চলো?
রাইতে বেলা শুইতে গেলে দুজি কই একটু এদিকে আসো তো, জ্যাংরা মারা যাও অন্যদিকে ঘুরে শুয়ে থাকো।
এরকমই করুন, তুমি আগে আমার মতো হও, তারপরে দেখতে যেরকম।
ব্যাপারটা করি ভাবির কাছে, ভাবির কাছে গেলে ভাবি অবশ্যই একটা কিছু সমাধান দিবে। বাড়িতে নাই, ভাবি গেল কই বুঝলাম না, মনে হয় হই বাড়িতে গেছে, এবার যাই একটু খুঁজে গা। ভাবি তুমি এখানে বসে রইছো,
হ, আমার বাড়িতে ভাল লাগে না, লেগে জায়গায় বসে আছি।
তোমার সারা বাড়ি খুঁজে ওই বাড়ি এনে খুঁজে এলাম।
আচ্ছা বউ, কি হয়েছে?
আর কি হইছে না কবসা, এই যে আমার একটা বিয়া করেছে, এই বউ আমি রাখবো না।
কে কি হয়েছে বউ?
কি হইছে না এটা কও। রাত করে যদি একটু কই এদিকে আয়ো, জ্যাংটা মাটা এদিকে দেখা, আর কি মোবাইলে কি করে না করে, এই বাড়ি সেই বাড়ি সারাদিন ঘুরে বেড়ায়, আমার সময়ই দেয় না।
আচ্ছা তুমি তো বুঝো বউটা একটু মডার্ন, তুমি তো দেখো না বউ কেমন স্মার্ট সাইজা গুজা থাকে, আর তুমি দেখো কেমন গ্রামের ক্ষেতের মতন হয়ে থাকো, এই যে লুঙ্গি পরে থাকো কেমন একটু, তো বউ তোমার কাছে কেমনে যাইবো?
আচ্ছা ভাবি তুমি তো বুঝো, আমি তো বুঝি না, তাহলে তুমি আমার একটু শিখাই দিবা না কেমনে কি করা লাগে, কই যাওয়া লাগে?
তুমি বুঝো না, বউ হচ্ছে মডার্ন, বউ মনে করো যে সবসময় দেখো না মডার্ন ড্রেস টেস মানে স্মার্ট হয়ে থাকে, আর তুমি দেখো কেমন একটা পুরান গেঞ্জি কেমন, আর এই যে দেখো লুঙ্গি পরে থাকে, তাহলে বউ তোমার কেমনে পছন্দ করবো কও?
আচ্ছা ভাবি তুমি আমার ভাবি না, তাহলে এইগুলি কি অন্য বাড়ির মানুষের শিখাই দিয়ে দেবো কেমনে কি করতে হয়, কি কেমনে কি বলতে হয়?
হ্যাঁ।
তুমি কি পারো না আমার একটু বুঝাই দেওয়া লাগে, শিখাই দেওয়া লাগে কেমনে করতে হইব কি করতে হইব?
আরে বুঝি তো, তখন তারপর তোমার নিজের একটা ইয়ে আছে না।
তাহলে আচ্ছা ভাবি তুমি তো বুঝো যে কেমনে কি করতে হয়, তাহলে তুমি আমার একটু শিখাই দিবা না, শিখাই দিতে পারো না?
হুম। শিখাই দিমু, তুমি তো সারাদিন কাজ কাম নিয়ে ব্যস্ত থাকো, এখন আবার কইতেছো যে বউ তোমার নাকি রাতে ধরবার দেয় না, সুইবার দেয় না।
হ ভাবি।
এখন সমস্যা নাই, আমি তোমার স্মার্ট বানাই দিব, কেমনে কি করা লাগবো বুঝছো, আমি সবকিছু শিখাই দিব তোমার, বুঝো না?
ও তাহলে তাহলে কই কখন কেমনে শিখাইবা?
তোমারে চল আমরা বাইরে যাই।
বাড়ি রুমে যায়া?
হ্যাঁ রুমে যাইয়া কেম চলো আমরা রুমে নিয়ে যাবো তোমারে।
আচ্ছা রুমে, আচ্ছা চলো তাহলে ভাবি।
হ্যাঁ রুমে, রুমে নিয়ে যাবো, কেমনে কি করা লাগবো আমি সবকিছু শিখাই দিব তোমারে।
আরে
আচ্ছা ভাই,
তোমরা কই যাইতেছো? আর কি তুমি শিখাই বাইরে?
হ্যাঁ, কি করতে চাইতেছো তুমি?
আরে তুমি এটা বুঝবা না।
আর তুমি যে এই কথাটা বলছো আমি কি শুনি নাই যে তুমি হ্যাঁ রুমু নিতা?
আরে দূর হ, তুমি কি তুমি কি পাগল?
কেন কেন তুমি হ্যাঁ রুমু নিতা?
তোমার মাথা ঠিক আছে? আমি নিয়ে যাবো রুমে আমি।
তোমার কি আমার দিয়ে হয় না? তুমি আমার বাইরে নষ্ট করবা শেষ পর্যন্ত?
সি সি সি, তুমি এই কথা, তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কি কও?
আমার হ্যাঁ, আমার তো এখন মাথা ঠিক নাই, আমি তো উচিত কথা শুনে লাইছি, এর জন্য তো মাথা ঠিক নাই। আর তোমাদের এই যে লঙ্গলি আমি দেখতেছি না বাহির থেকে,
তুমি কিন্তু শুধু শুধু ভুল বুঝতেছো, বুঝছো?
সবকিছু আমি দেখতেছি তোমরা এই লঙ্গলীলা।
কি জানো, কি বু- কি দেখছো?
তাহলে আমার ছোট ভাইটা তুমি কিভাবে গড় লিয়ে যেতে চাও এখন?
ঘরে আমি নিয়ে যেতেছি কি জন্য এটা তো আমি বুঝতেছি।
কি কারণে? আর কি শিখাইবা তুমি? হ্যাঁ
হ্যাঁ, যা শিখানে শিখামুনি, এটা পরে তুমি দেখবা নাকি? হ্যাঁ,
হ হ ভাই।
আমি দেখবো,
হ, পরে তুমি দেখবা, পরে তো তুমি বুঝতে পারবো যে আমি কি কি দেখছো, পরে ঠিকই বুঝবা।
এটা আমি বুঝতে পারছি তুমি কি শিখাইবা। এই তোরা না সেদিন বিয়ে করাইছি, আর তুই এখন এই তোর ভাবির সাথে কোন ধরনের সম্পর্ক করছো? তোর বউ কি, তোর বউ কত সুন্দর মডার্ন বউ, আর তুই এগুলো কি করতে চাস? হ্যাঁ
ভাই আমি কি কোন বাবির জিগাও তুমি?
তুমি তো বুঝতেছো না আমি তোমার কি বুঝাইতেছি। তোমার যে ভাইয়ের বউটা যে স্মার্ট, তোমার ভাই দেখছো কিরকম গ্রামের ক্ষেতের মতন থাকে, বউ কাছে গেলে দরবার দেয় না, সুইবার দেয় না, এই জন্য ওরা আমি রুমে নিয়ে যাবো, ওরা ভালো করে সাজায় গুজে স্মার্ট বানাবো, দেন আর কোনো সমস্যা না হয়।
হুম
তুমি বুঝো না, এটাই আর কি বুঝাইছি আমি।
এ তুমি এটাই এইভাবে কোন লাগবে আয়ো যাই রুমে যাই, তোমার কি আমি শিখাইতেছ?
তুমি তো আমার কথা কওয়ার কোনো সুযোগই দাও না, তুমি তো শুধু শুধু খালি ভুল বুঝে আমার তুমি মানে।
আমি কই কি বুঝতে পারলাম আসলে আমার ভুল হইছে। আচ্ছা
হ হ ভাই, ভাবির লগে আমি এডি কইছি যে
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার ভাঙ্গে কবি না পাগল, তাহলে তো আমি এতটুকু সন্দেহ করি না।
আচ্ছা যাই হোক, এখন এখন চলো, ঠিক আছে।
আ- আচ্ছা ভাবি চলো।
আচ্ছা যাও, কাজে যাইতেছি।
আচ্ছা আচ্ছা, চলো।
কি থেকে কি হয়ে গেল?